এই রোজা, এই তোরা দুজন এখানে কি করছিস?
একটু রোদ পোয়াচ্ছি।
রোদ পোয়াচ্ছিস? এই নে, এটা দিয়ে খেল।
তোমাকে দেই।
ইয়ে বাবা, এই তুমি ওর মুখে আটা মাখিয়ে দিলে কেন? হ্যাঁ, তোমার মুখে আটা মাখিয়ে দিলে কেন?
না না না।
দাঁড়াও, তোমার আজকে হচ্ছে, পুরো মুখ মাখিয়ে দেবো।
এই খাবারটা খেয়ে নে।
না মা, আমি ভাত খাবো না, আমি লুডুস খাবো, লুডুস খাবো।
লুডুস নেই, ভাতই খেতে হবে। হ্যাঁ,
আরে আরে, মেয়েকে মারছো কেন?
মেয়েটা ভাত খাবে না, লুডুস খাবে।
ভাত খাবে না লুডুস খাবে?
হ্যাঁ।
এই দেখো আমি কতগুলো লুডুস নিয়ে এসেছি।
One two three,
বাবা মেয়ের এখন চ্যালেঞ্জ হবে। সামনে দুইটা বাটি দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দুইটার ভিতরে কেক রাখা আছে, দেখবো কে আগে খেয়ে ফিনিশ করতে পারে।
Ready, one two three.
one two three.
এই রোজা, তুই এই চিপস খাবি না সেভেন আপ খাবি?
হ্যাঁ মা, এটা খাবো নাকি এটা খাবো এটা খাবো না, আমি দুটোই খাবো।
না, একটা আমার একটা তোর। ইয়ে বাবা, দুটো নিয়েই পালালো। দাঁড়া আজকে দেখি তো রোজা কি করছে। এই রোজা, কি করছিস?
হ্যাঁ মা, এটা মেহেদি পরছি।
মেহেদি পড়ছিস? তুই পারিস পড়তে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
ওয়াও, সুন্দর হয়েছে তো মেহেদি পরা।
হ্যাঁ
যাই চিপসগুলো খেয়ে নি।
মামা, আমাকে চিপস দাও।
না না, চিপস দেওয়া যাবে না, আমি খাবো।
তোমাকে আমি সাপ ধরিয়ে দেবো।
ওরে বাবা, সাপ ধরিয়ে দিস না, যা যা তুই চিপস নিয়ে নে। ইয়ে বাবা, এ তো নকল একটা খেলনা সাপ, এটা দিয়ে আমাকে ভয় দেখালো রোজা। দাঁড়া আজকে তোর হচ্ছে। আরে এই রোজা, কোথায় যাচ্ছ মেয়েকে নিয়ে এই দুপুরবেলা?
দেখছো না আমি বিয়ে বাড়ি যাচ্ছি?
বিয়ে বাড়ি দাঁত খেতে যাচ্ছ?
হ্যাঁ।
ঠিক আছে, যাও যাও, দেরি হয়ে যাচ্ছে। এ বাবা, এখানে দেখি একটা খরগোশ বসে বসে চিপস খাচ্ছে। এই খরগোশ, এই কলাটা নিয়ে আমাকে চিপস দিয়ে দাও।
হ্যাঁ, বিশাল খরগোশ, আমি ফল খাই না, চিপস খাই।
ইয়ে বাবা, খরগোশ আবার ডিজিটাল হয়ে গেছে, ফল খায় না চিপস খায়। দেখো কি হয়েছে,
এ বাবা, তুমি আমার হরলিক্স খেয়ে নিচ্ছ কেন?
হুম, অল্প একটু খেয়েছি।
আমি আর খাবোই না, যাও তুমি খাও।
না না,
না না না।
কি হয়েছে?
দেখো না, আমি অল্প একটু হরলিক্স খেয়েছি।
কেন তুমি ওর হরলিক্স খেয়েছো কেন? হ্যাঁ, ও যে এখন কান্না করছে। ওয়াও, রোজার কাছে তো দেখছি ঝুড়ি ভরা ফল আছে এখানে। যাই আমি চুপি চুপি নিয়ে নি। রোজা দেখ, তোর পিছনে পাখি পাখি।
এ বাবা, তুমি আমার ছুরিটা নিয়ে নিচ্ছ কেন? দাও দাও।
পারলাম না। আরে আরে, কি হয়েছে, কান্না করছিস কেন?
আমার চিপসটা ফুরিয়ে গিয়েছে।
চিপস ফুরিয়ে গেছে তাই কান্না করছিস?
হ্যাঁ।
এই দেখ, তোর জন্য আমি আর এক প্যাকেট চিপস নিয়ে এসেছি।
ইয়ে,
রোজা কি এই পুতুলটা নেবে নাকি এই পুতুলটা নেবে?
দুটোই নেবে।
দুটোই নেবে।
হ্যাঁ,
আরে আরে আরে, এই রোজা, এই দাঁড়া, কি করছিস কি করছিস?
এত কিছু না,
দেখি দেখি তোর পিছনে কি দেখি, বের কর তো। ইয়ে বাবা, হরলিক্স এনেছিস কেন ছাদে?
আমি সব তো ফেলিয়ে দেবো, এটা আমি খাবো না।
কেন ফেলে দিবি কেন? দেখো কাণ্ড, খাবি না তাই হরলিক্স ছাদে নিয়ে এসেছিস ফেলে দেওয়ার জন্য।
হ্যাঁ, ওরে বাবা।
দাঁড়া, আজকে তোর হচ্ছে।